আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে ঢুকলেই মনে হবে আপনি সিনেমার ভিতরে চলে এসেছেন? চলুন আজ আর আপনাদের নিয়ে যাই ঠিক এমন এক জাদুকরী জায়গায়। ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলার ঐতিহাসিক সোনারগাঁয়ে অবস্থিত এই ফিল্ম সিটি যেন এক জীবন্ত সিনেমার জগৎ। এখানে আছে পুরনো দিনের রাজপ্রাসাদ, গ্রামীণ মেলা, নদীর ঘাট, পুলিশ স্টেশন, আদালত, কোর্টরুম, জেলখানা, সবই সিনেমার সেট হিসাবে বানানো। এখানে হাঁটলে মনে হবে আপনি যেন সরাসরি কোনো বাংলা সিনেমার দৃশ্যের মধ্যে ঢুকে পড়েছেন। প্রতিটি ভবনের নকশা, দেয়ালের রং, এমনকি রাস্তার পাশে রাখা পুরনো গাড়িগুলো সবই সিনেমার জন্য তৈরি, কিন্তু দর্শকদের জন্য এক অদ্ভুত রোমাঞ্চ। বিশেষ করে যাদের শৈশব কেটেছে ঢাকাইয়া সিনেমা দেখে, তারা এখন এসে যেন পুরনো দিনের নায়ক নায়িকার দৃশ্যগুলোকে হুবহুব নিজের চোখে দেখে ফেলেন।
মজার একটা বিষয় হইছে, এই যে গাড়ি দুইটা দেখতেছেন না, এই যে ভাই একটাতে বসে রইছে, আর এই যে আরেকটা। ছোটবেলা রুবেলের ছবি দেখছি না, পিসা পিসা পিসা, এই রুবেল, আলমগীর, জসিম, ওরা এই ছবিতে ওই যে ভিলেন গাঙ্গুয়া, এই যে আপনার ইয়া দিয়া সমুদ্রের পাড় দিয়া খা খা করে দৌড়ে আইতো, এই গাড়িগুলো দিয়া ওই ভিডিওগুলো করা হইতো তখনকার সময়ের ছবি। তো এগুলো ওয়েস্টেজ হয়ে গেছে গা, এটা একটা পার্কের মতো বানায় এটা রাইখা দিছে আর কি। যে আমি আরেকটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন আপনি বহুত ছবিতে এই গাড়িটা পাইবেন, এই যে এই গাড়িটাও পাইবেন, তবে এই যে উপরের মালটা পাইবেন, নিচেরটি পাইবেন আর কি।
এই জায়গাটিতে আসলে সম্পূর্ণভাবে আপনি ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা পাবেন এবং পুরনো দিনে যে ছবি হতো সেই ছবির সেটগুলো এখানে রেখে সাজিয়ে রেখেছে তারা দর্শনার্থীদের জন্য। এখানে আসলে আপনি পুরনো দিনের হলও পাবেন যেখানে ছবি চলতে থাকে নিয়মিত সব সময়। তো আপনারা আমার মনে হয় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সব সময়।